মাশাআল্লাহ, দেখেন মক্কার হাজীদের জন্য তারা ফ্রি পানি বিতরণ করছে। ফি সাবিলিল্লাহ ময়ে, ফি সাবিলিল্লাহ ময়ে। মুদির।
هدية.
মুদির ইসমি, মুদির name.
My name?
মুদির।
What is Modi? What is mean Modi?
আচ্ছা, ঠিক আছে। পানি বিতরণ করতেছে ফি সাবিলিল্লাহ। এই যে আস্তে একটা গাড়ি পুরো নিয়ে আসছে ওনারা, পানি ওনাদের পক্ষ থেকে দিচ্ছে। কোনো হিসাব নাই, ডাইরেক্টলি দিচ্ছে। এই কোম্পানিটার পক্ষ থেকে, কোম্পানির নাম হচ্ছে গাইড। ফি সাবিলিল্লাহ। What the description?
Huh?
Description. ফি সাবিলিল্লাহ ময়।
Speak in English. Welcome. How are you? Fine. Where are you from?
Bangladesh.
Bangla. Muslim Bangla Zindabad.
Muslim Bangla জিন্দাবাদ।
Only Muslim.
Only Muslim.
Kafir Murdabad.
মুর্দাবাদ কাফির।
Dhaka? Dhaka?
Dhaka. Dhaka, লা ঢাকা, কুমিল্লা। কুমিল্লা। District Comilla.
District Comilla.
Comilla, Bangladesh, Comilla.
Welcome, welcome. In bottle no. Welcome.
ওদের কোম্পানির পক্ষ থেকে ওরা পানি বিতরণ করছে হাজীদের জন্য ফি সাবিলিল্লাহ। আল্লাহ তাআলা যেন ওনাদেরকে কবুল ও মঞ্জুর করে। এই যে দেখেন, আস্তা গাড়ি পুরাই নিয়ে আসছে পানি ওনারা দেওয়ার জন্য।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম সালাম। সালামু আলাইকুম বাংলাদেশ।
السلام عليكم بنغلاديش.
কুমিল্লা।
طيب، شو أخبارك؟
মাশাআল্লাহ।
سبيل، سبيل.
أصحاب الملايين، كم مليون؟
শুধু পানি বিতরণ করছে হাজীদের জন্য। এমন পুরা মক্কার অনেক জায়গায় পানি, খাবার, অনেক কিছু বিতরণ করে থাকেন ফি সাবিলিল্লাহ।
শুধু দিয়ে যাচ্ছে, এখানে কোনো বাধা নেই, যে যেভাবে চাচ্ছে ঠিক এভাবে দিয়ে যাচ্ছে পানি। যে মানুষ দেখে এখানে আসতেছে ফিসাবিলিল্লাহ গাইড কোম্পানির পক্ষ থেকে।
حتى انت المفروض توزعي ما شاء الله. طلعت كم مليون
এখানে কোনো টাকার হিসাব চলে না, শুধু এই কোম্পানির পক্ষ থেকে পানি বিতরণ করার জন্যই তারা আস্ত একটা গাড়ি রেখে দিয়েছে। দেখেন এই যে আস্ত একটা গাড়ি রেখে দিয়েছে ফিসাবিলিল্লাহ। দয়ফ আল গাইস লি দয়ফির রহমান, মানে আল্লাহর ঘরের মেহমান যারা, এটা তাদের কোম্পানিরও মেহমান, এজন্য তারা তাদের কোম্পানির পক্ষ থেকে শুধু পানি বিতরণ করছে। দোয়া করি আল্লাহ তাআলা যেন ওনাদের এই বিতরণ কবুল ও মঞ্জুর করে নেয়।
ولد نايم ولد انت رايح اسمع الكلام يلا اسمع الكلام بقى.
তাদের পক্ষ থেকে বিতরণ করছে।
الدين هذا بتبيعوه فين؟ في مين بيبيع؟ نحن محرومين من شيء.
মাশাআল্লাহ,
أعطوني هذا.
মাশাআল্লাহ।
वीडियो बनाओ वो बाहर
নো প্রবলেম, ফি সাবিলিল্লাহ।
वीडियो बनाओ
না, I am from Bangladesh.
Video बना
No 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 no
video बना बाहर की।
না না, no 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 no.
चलो ले लो।
ফি সাবিলিল্লাহ। সালাম।